আল্লাহ নবী বলে গেলেন, আমার ওমর এই জমিনের জন্য ফিতনার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় থাকবে। হযরত ওমরকে যখন শহীদ করে দেওয়া হবে, অজর ধারা ইসলামে ফিতনাগুলো ঢুকবে। ফজরের নামাজের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের ভিতরে ছুরি দিয়ে আঘাত করেছে, নারী বুড়িগুলো কেটে গিয়েছে, খাওয়াতে গেলে বের হয়ে যায়। আবু লুলু আল মাজুসি নামক অগ্নি পূজারী অবিশ্বাসী হযরত ওমরের পেটের ভিতরে ছুরি দিয়ে আঘাত করেছে, হযরত ওমর শহীদ হয়েছে। ওই যে ইসলামের দরজা ভেঙে দিয়েছে, সমুদ্রের ফেনার মতো করে ফিতনা ঢুকেছে। এত পরিমাণ ফিতনা এখন আছে আমার দেশে, যত ঘর আছে ঘরে ঘরে ফিতনা ঢুকে গেছে, ঠিক কিনা বলে? আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা মাইদা। দস্তরখানার নামে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করলেন। দেখেন ইসলাম কি শিখায়। মানুষকে আপনি খানা খাওয়াবেন, মেহমানদারি করবেন, মানুষকে আতিথেয়তায় মুগ্ধ করবেন। ইসলামের জন্য দস্তরখানার নামে একটি সূরা নাজিল করলেন। এই সূরা আল কারীমাটি মদিনাতুল মুনাওয়ারায় অবতীর্ণ হয়েছে। মদিনাতুল মুনাওয়ারায় অবতীর্ণ হওয়া এই সূরা আল কারীমার মধ্যে একশত বিশটি আয়াত রয়েছে। আমি তেলাওয়াত করছি মাত্র দুইটি আয়াত। কয়টা? এই দুইটা আয়াতের তাফসীর যদি আপনি শোনেন কি পরিমাণ সওয়াব হবে। আল্লাহ নবী আবু যরকে ডেকে বলেন, আবু যর তুমি শোনো, লা আনতা গুদুয়া ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ, কোরআনুল কারীমের একটা আয়াত যদি তুমি বোঝার চেষ্টা করো, মানার চেষ্টা করো, শেখার চেষ্টা করো, খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাত, একশো রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কে? আপনারা কি খুশি না বেজার? তাহলে বলেন তো দুইটা আয়াতের তাফসীর শুনলে সওয়াব কত? মাশাআল্লাহ। এই যুবক কে বলছে বেশি দেখি, হাতটা উঠাতো দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, হাজার মানুষের ভিতরে এই যুবক বলছে দুইশো রাকাত না দুইশো, এর উত্তরটা সঠিক হয়েছে, সবার উত্তরটা অর্ধেক হয়েছে। তাহলে বলেন দুইটা আয়াতের তাফসীর শুনলে সওয়াব কত?
এখন খালি কইছে বেশি, কতর বেশি? একই সাহাবী আবু যারকে ডেকে নবীজি বললেন, আবু যার শোনো, লা আনতা গুদুয়া ওয়া তাআল্লামা বাবাম মিনাল ইলম, নতুন যদি কোনো একটা জ্ঞান তুমি শেখার চেষ্টা করো কোনো মাহফিলে বসে অথবা কোনো মাদ্রাসায় গিয়ে অথবা কোনো আলেমের আলোচনা শুনে, খতিব সাহেব জুমার দিন আলোচনা করে সেখান থেকে অথবা বই পড়ে জ্ঞান অর্জন করলেন, আপনি যদি নতুন কোনো মাসআলা অথবা কোনো নতুন বিষয় শেখার চেষ্টা করেন, উমিলা বিহি আও লাম ইউমাল, হয়তো আপনি আমল করতে পারেন নাই, হয়তো আপনি ওই আমলটা করতে পারেন নাই। যাকাতের বিষয় শুনলেন যাকাত ফরজ হয় নাই, হজের বিষয় শুনলেন হজ ফরজ হয় নাই, শুধু শোনার কারণে আমল নামা হাজার রাকাতের চাইতে বেশি সওয়াব যিনি দিয়ে দিবেন তিনি কে? তাহলে চিন্তা করেন, এরকম মাহফিলে এসে একজন মুরব্বী শুধু উঠে চলে যাচ্ছে, আমার মনে হয় উনি আসবে আবার। মুরব্বী আসবেন? আসবেন তো? হ্যাঁ ঠিক আছে। আমি কিন্তু কাউরে আজকে ছেড়ে দিব না, যত মানুষ হয়েছে সবাইকে টানে ধরে রাখবো, কারণ প্রত্যেকটা মানুষের কানের ভিতরে আজকের এই দুইটা আয়াত আমি একটু দিয়ে দিতে চাই, কারণ সময় কিন্তু আর বেশি দিন বাকি নেই। কি ঠিক? আপনি মনে করছেন যে হুজুর কিসের কথা বললেন? আমি বলতেছি এই পৃথিবীর দিনগুলো শেষ হতে আর বেশি দিন বাকি নেই। ঠিক বলেন না? আরো কয়দিন পরে বলেন। কি বলেন, আসলে কি ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বারবার সতর্ক করেছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুআরিদুন। হিসাবের দিনটা ঘনিয়ে আসছে। মুসলমান যত গাফলতি করছে, আল্লাহকে যত বেশি ভুলে আছে, হিসাবের দিনটা ঘনায় আসতেছে। যিনি আমাকে আপনাকে অচিরেই পাকড়াও করবেন তিনি কে?
ও মুসলমানেরা, বেশি দূরে যাওয়া লাগবে না, তুরস্কের দিকে আজকে তাকা দেখেন, পুরা তুরস্কের ভিতরে ছোট্ট একটা জায়গার ভিতরে সিরিয়ার সীমান্তবর্তী দক্ষিণ পূর্বাঞ্চলে একচল্লিশ সেকেন্ডের একটা ভূমিকম্প হয়েছে। বাবারা কথা বলা যাবে না, থাক থাক না, এই বাস বাস, কিচ্ছু হয় নাই, এই তো এই তো থাক। যুবকরা এদিকে তাকাও, হ্যাঁ এদিকে, হ্যাঁ মাশাআল্লাহ। আমি একটু এদিকে কম তাকাইছি তো এই জন্য এরা রাগ করছে। বসবে কনে? আপনারা জায়গা দেন না কিছু, বালির মধ্যে বসবে না মানুষ? দিছে কিছু? এরা কি মানুষ গো বাপ কন? এ কমিটি কনে? যা কমিটির বিচারটা পরে করবো না, তাহলে একটু কষ্ট করে দাঁড়ায় দাঁড়িয়ে শুনেন, বেশিক্ষণ ওয়াজ করবো না, কষ্ট হবে না তো? আরে হাজার হাজার মানুষ, একটু পুরাটা ব্যাপী যদি আপনারা স্প্যান্ডেল করতেন, সবগুলা মানুষ সুন্দর। এখন একজন উঠে দেখতেছে, কিরে আসলে কি লোকজন হয়েছে না? লোকজন দশজন হইলে আমাদের কোনো আফসোস নেই, লোক দিয়ে কোনো কিছু আমাদের যায় আসে না, ঠিক কিনা বলেন? যতজন আপনাদেরকে আল্লাহ কবুল করছে তারাই এই মাহফিলে আসছেন, কিছু যেন আমরা নিয়ে বাড়ি যেতে পারি, আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, পড়েন আমিন। কয়টা আয়াতের তাফসীর শুনবেন? সময় ঘনিয়ে আসতেছে, আমাদের গাফলতি ততই বেড়ে যাচ্ছে। একটা একটা করে যদি মিলায় দেখেন গাফলতি বেড়ে গেছে। আজকে যে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক আটটা শর্ত দিয়েছে। এই আটটি শর্ত যদি দুইটা আয়াত থেকে আজকে নিয়ে যান, এখান থেকে উঠার আগে মানার সিদ্ধান্ত যদি নিতে পারেন, আমাকে আপনাকে অবশ্যই যিনি কোরআনুল কারীম দিয়ে বিজয়ী বানায় দিবেন তিনি কে? শুধু অটোমান সম্রাট এই পৃথিবীর শাসন করেছে ছয় শত চব্বিশ বছর। পুরা এই যে আমরা তুরস্ক, ইস্তাম্বুল সহ সৌদি আরবের এই হিজাজ নগরী সহ সব শাসন করেছে, মিশর সুদ্ধা তারা শাসন করেছে। ছয়শত চব্বিশ বছরের ইতিহাস তাদের। জোরে কোন আল্লাহু আকবার। আজ আমরা মুসলমানরা কোরআন ছেড়ে দিয়েছি, জুলম আর নির্যাতনের গ্লানি আমাদের কাছে। বের হওয়ার জন্য কোরআনুল কারীমে অসংখ্য দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা মায়েদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ।
নবী আপনি বিচার করবেন কোরআন থেকে, নবী আপনি বিচার করবেন কোরআন থেকে, এই কোরআন দিয়ে বিচার করতে হবে। এই কথাটা আমার মতো কোন আলেমের না, যিনি সরাসরি নাজিল করেছেন তিনি কে? একটু বেজার হয়ে গেছেন মনে হয়। এর একশো একশো বেজার হইলে আমার কিচ্ছু যায় আসে না। এই কথাটা কার? তাহলে কোরআন দিয়ে বিচার করা লাগবে, এই কথাটা কে বলছেন? আপনি যখন মুসলমান, আপনি মুসলমান হওয়ার পরেও আপনার কাছে কোরআনটা ভালো লাগে না, হাবিজাবি সব ভালো লাগে, কোরআনের বিচার চলুক, এটা মুসলমান যদি না চায় সব দাবি করতে পারবেন, মুসলমান দাবি করতে পারবেন না। আমি কি বুঝাইতে পারতেছি? সূরা মায়েদার কয়টা আয়াত? মাশাআল্লাহ, কোন কোন আয়াত ভুলে গেছে হুজুর? ও বলি নাই? হায় হায় হায়, তাহলে তো বক্তা ভুল করছে। উনপঞ্চাশ আর পঞ্চাশ, আবার আমি দেখে নিই। সূরা মায়েদা মাশাআল্লাহ ঠিক আছে, উনপঞ্চাশ আর মাশাআল্লাহ কয়টা আয়াত? দুইটা আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিচারের কথা বললেন। কোরআনের বিচার এমন বিচার শিখায়, লাউ সারাকাত ফাতিমা বিনতে মুহাম্মদ লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর নবী বলেন, আমার মেয়ে ফাতেমা বিনতে মুহাম্মদ, কলিজার টুকরা ফাতেমা যদি চুরি করে, আমি নবী হাত কাটতে এক মুহূর্ত দ্বিধাবোধ করব না। এর নাম আদালত, এর নাম কোরআনের বিচার, ঠিক কিনা বলে? এই কোরআনিক বিচার যদি পৃথিবীর ভিতরে কায়েম হয়ে যায়, দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম। খবরদার নবী, মন মস্তিষ্ক প্রসূত হাওয়ার অনুকরণ অনুসরণ করে মানব লিখিত কোন বিচারের কোন বই দিয়ে না, একমাত্র শুধুমাত্র বিচার ব্যবস্থা কায়েম করা লাগবে কি দিয়ে? আরো আসতে বলেন, মহব্বত নিয়ে বলেন। সব দেখা শেষ, সামনে হবে এই কোরআনুল কারীমের বাংলাদেশ। তাহলে দ্বিতীয় শর্তে কিন্তু চলে আসছে। এরকম শর্ত আটটা আপনাদেরকে মুখস্থ করা আজকে। এক নাম্বারটা কি?
হুজুর ভুলে গেছি। এক নাম্বার কি? হ্যাঁ, কোরআন দিয়ে বিচার। এক নাম্বার কি? এবার দুই নাম্বার কি? দুই নাম্বার হচ্ছে মন যা চাবে ওই মার্কা বিচার করলে চলবে না, ঠিক কিনা বলে? এবার তিন নাম্বারে যাব। তিন নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী আপনাকে সতর্ক থাকা লাগবে, মুমিনরা তোমাদেরকে সতর্ক থাকা লাগবে, কাফেরদের কোন ফতোয়া যেন তোমাদের ভিতরে ঢুকে না যায়, কাফেরদের কোন ফতোয়া যেন মুসলমানদের ভিতরে না চলে, ঠিক কিনা বলে? লেনিনের কোন মতবাদ মুসলমান মানতে পারে না, মাও সেতুংয়ের কোন মতবাদ মানতে পারে না, ঠিক তেমনি ডারউইনের বানরের তথ্য মানতে পারে না। এই জন্য আল্লাহ বলছে ওয়াহদারহুম, সতর্ক থাকা লাগবে, তাদের ব্যাপারে সতর্ক থাকে, কোন ফতোয়া যেন ঢুকায় দিতে না পারে, বাইপাস করতে না পারে। আল্লাহ পাক সাড়ে চোদ্দ শত বছর আগে বলে দিলেন। এজন্য আমরা দেখতে পেয়েছি দল মত নির্বিশেষে বস্তা পচা ওই ইউরোপে ডারউইনের মতবাদ মুসলমান মেনে নেয় নাই, ঠিক কিনা বলে? মিলতেছে তো? আরে ভাই মিলে তো। কত নাম্বার গেছে? এরপরে চার নাম্বারের জায়গাটা মনোযোগ নিয়ে শোনেন। মা বোনরা কোন জায়গায় বসছে? ও, তাহলে তো আজকে মা বোনদের জন্য ওয়াজ দিতে হবে। মা বোনদের জন্য আজকে ইনশাল্লাহ, মা বোনদের জন্য আজকে আমরা মন থেকে দোয়া করব, ওয়াজও করবো ইনশাল্লাহ। বলেন কয় নাম্বার গেছে ভাই? তিন নাম্বার শেষ। ও, আমাদের চেয়ারম্যান মহোদয় আমাদের কাছ থেকে ছুটি চাচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ, আমরা ওনার জন্য দোয়া করি, ঠিক আছে ইনশাল্লাহ, অসুবিধা নেই। জি, তো আমরা কয় নাম্বারে আছি? সবাই বলেন কয় নাম্বার? এক নাম্বারটা কি? মাশাআল্লাহ, সবার মুখস্থ করা লাগবে। এক নাম্বারটা কি? দুই নাম্বার কি? দুই নাম্বারটা কি? মাশাআল্লাহ। এবার তিন নাম্বার, হ্যাঁ, সতর্ক থাকা লাগবে, চোখ কান খোলা রেখে ওই কূটকৌশলীদের চক্রান্তকে মোকাবেলা করার জন্য সজাগ থাকা লাগবে, ঠিক কিনা বলে? এবার কয় নাম্বার? চার নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। নবী আপনি জেনে রাখেন, যারা মুখ ফিরায় নেবে কোরআন থেকে, যারা কোরআনের উপর উদ্ধত্তপূর্ণ আচরণ করবে, ঘাওড়ামি করবে, সোজা বাংলায় বলে ঘাওড়ামি, আপনারা কি বলেন? ঘাট তেরামি, আপনারা বলেন তেরামো। ফাইন তাওয়াল্লাউ, যারা তেরামো করে ঘাড় ফিরায় নিবে, মুখ ফিরায় নিবে, ফালাম, নবী আপনি জেনে রাখেন, আইয়ুসিবাহুম বিবাদি যুনুবিহিম, অচিরে আল্লাহ পাক কিছু কিছু আযাব দিয়ে ধরবেন, ঠিক কিনা বলেন? এই কিছু আযাব শুরু হয়ে গেছে। কখনো আমেরিকার হ্যারিকেনের মতো আযাব আসবে, ইন্দোনেশিয়ার সুনামির মতো আযাব আসবে, আমার দেশের সিডরের মতো আযাব আসবে, আইলা, নার্গিস, আমপান, চিত্রাঙ্গের মতো আযাব আসবে, করোনার মতো মহামারী শুরু হয়ে যাবে। এমন সময় আসবে দুর্ভিক্ষ এসে যাবে। পঁয়তাল্লিশটা দেশের তালিকা হয়ে গেছে, যেই দেশগুলাতে দুর্ভিক্ষ আসতে পারে, আমার দেশের নামটাও সেখানে আছে। যেই পঁয়তাল্লিশটা দেশ দুর্ভিক্ষের কবলে পড়বে, অন্যায় যখন করবেন, কোরআনের বিরুদ্ধে যখন চলবেন, যদি ফিরে না আসেন, যিনি আযাব আর গজব দিয়ে ধরবেন তিনি কে? কয় নম্বরে আছেন? মাশাআল্লাহ, সবার মনোযোগ আছে। কয় নাম্বার? আজ পৃথিবীর দিকে তাকায় দেখেন নবীজির হাদিস, আল্লাহর নবী বলেন, উম্মতি হাযিহি উম্মাতুন মারহুমা, আমার এই উম্মত বড় আদরের উম্মত, এই উম্মতকে আল্লাহ আখিরাতে আযাব দিবেন না। এই উম্মত যদি উম্মতের মতো উম্মত হয়, আখিরাতে উম্মতকে যিনি মাফ করে দিবেন তিনি কে? কার কথা এটা? এটা রসুলের কথা। কার কথা? আযাবুহা ফিদ দুনিয়া, দুনিয়ার জীবনে তিনটা আযাব তাদের উপরে আসবে। যারা উম্মত তাদের উপরে কয়টা আযাব আসবে? সবাই বলেন। এক নাম্বার আযাব হবে আল ফিতান, নানা রকমের ফিতনার পরে ফিতনা আসবে। আজকে তাকা দেখেন, বন্ড নবুয়তের দাবিদার মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী, তার অনুসারীরা বুক ফুলা চলতেছে, ঠিক কিনা বলে?
আঠারো কোটি মুসলমানের দেশে ভণ্ড নবুয়তের দাবিদার ওই মির্জা গোলাম আহমেদ কাদিয়ানীকে অমুসলিম ঘোষণার দাবিতে, ওই আহমদিয়া সম্প্রদায়ের অমুসলিম ঘোষণার দাবিতে মুসলমানের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়া লাগে, ঠিক কিনা বলে? ওই পাকিস্তানে দশ হাজার মানুষ রক্ত দিয়েছে। দশ হাজার মানুষের রক্তের বিনিময়ে মুহূর্তের ভিতরে সময় লাগে নাই, তারা বাধ্য হয়েছে মুসলিম ঘোষণা করতে। আমার বাংলাদেশের তৌহিদি জনতা মুসলিম, আল্লাহর গোলাম, একজন দুজন নয়, দশ লক্ষের তাজা রক্তের বিনিময়ে হলো অমুসলিম তাদেরকে ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কারা কারা দুটো হাত তুলে আল্লাহকে দেখা। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, আমাদের মনের ভিতরে নবীজির জন্য প্রবল মহব্বত আছে না নাই? যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, আমরা নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দেব, ঠিক কিনা বলে? কিন্তু এরপরও এখন মুসলমানদের নামে যারা মামলা করবে, যারা গুলি চালাবে, কাদিয়ানীদের পক্ষে একটা কথা বলবে, নিঃসন্দেহে তাদের ঈমান থাকবে না, ঠিক কিনা বলে? রসুল বলছে এই উম্মতের উপরে প্রথম একটা আযাব হচ্ছে ফিতনা। এই ফিতনা কি এখন আসছে? কথা বলেন, আসছে? আজ মুসলমান তাকায় দেখেন ফিতনা কত বেড়েছে। হিজবুত তাওহীদ নামে সংগঠন গ্রামে গঞ্জে এলাকায় এলাকায় ঢুকে আলেমদেরকে পর্যন্ত গালিগালাজ করতেছে, ঠিক কিনা বলে? এই আরেকটা ফিতনা। এরপরে রাজার বাগের পিসাব আছে, হাইরে সুবহানাল্লাহ, কি সুন্দর নিসফে সাত পাঞ্জাবি, এরপরে সুন্দর পাগড়ি, পাগড়ির উপরে আবার রুমাল। আপনি দেখলে মনে করবেন সুবহানাল্লাহ, এই তো কুতুবুল আকতাব জমিনের মধ্যে নেমে আসছে। এই রকম অসংখ্য মানুষ, তারা তাদের পীরকে মনে করে সাহিবু কুন ফায়াকুন, পীর যদি কয় হ হয়ে যাবে। ও নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহটাও তো বলতে পারলেন না আপনারা, আর একটু জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলে গেলেন, আমার ওমর এই জমিনের জন্য ফিতনার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় থাকবে। হযরত ওমরকে যখন শহীদ করে দেওয়া হবে, অজর ধারা ইসলামী ফিতনাগুলো ঢুকবে। ফজরের নামাজের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের ভিতরে ছুরি দিয়ে আঘাত করেছে, নারী বুড়িগুলো কেটে গিয়েছে, খাওয়াতে গেলে বের হয়ে যায়। আবু লুলু আল মাজুসি নামক অগ্নি পূজারী অবিশ্বাসী হযরত ওমরের পেটের ভিতরে ছুরি দিয়ে আঘাত করেছে, হযরত ওমর শহীদ হয়েছে। ওই যে ইসলামের দরজা ভেঙে দিয়েছে, সমুদ্রের ফেনার মতো করে ফিতনা ঢুকেছে। এত পরিমাণ ফিতনা এখন আছে আমার দেশে, যত ঘর আছে ঘরে ঘরে ফিতনা ঢুকে গেছে, ঠিক কিনা বলে?